আরশির দিন দুনিয়ার খেয়াল নেই, আপাতত পৃথিবীর সবচেয়ে ভরসার একটা বুক জুড়ে দখল তার। লুকিয়ে ঠোঁটে চুমু খাওয়ার খুশির ভেলকি চোখ মুখে। সরু নাকটা ফুলালো গরিমায়, ফিক করে হেসে ফেলল। তারপর খানিকক্ষণ বাদে লিটল অক্ষিপুট আটকালো মানুষটার খুরোখার চিবুকে। দুষ্টুমিতে ক্ষীণ তর্জনীটা আর এক দফা উঠে এলো শেহজাদকে ছোঁয়ার জন্য। শানের মতো ধারালো চিবুকের মাঝ বরাবর হতে ধীরে ধীরে নামালো গলা অবধি। ছোট্ট টিভির মতো অ্যাডাম অ্যাপলটাকে আঙুল বোলাতেই ঢোক গেলার মতো নড়ে উঠল ওটা। থমকালো আরশি। তস্ত্র হাতটা সরানোর আগে কবজিতে থাবা বসালো শেহজাদ। তরাক করে মেলে বসল নীল লোচন। ঘুমের রেশ জনানো কণ্ঠে বলে উঠল, কি করছিলে? গমগমের স্বরে হতবিহ্বল আরশি। মস্তিষ্কের নিউরনে শর্ট সার্কিট হওয়ার মতো স্তম্ভিত হলো চোখ জোড়া। তুরন্ত উঠে বসতে চাইলেও হ্যাঁচকা টানে ফের বুকে ফেলল শেহজাদ। হাড্ডিসার হাতটা আঁকড়ে ধরল পোক্ত কাঁধ। গলায় আওয়াজ নেই, উত্তর দিলে যেন প্রাণটা বেরিয়ে যাবে ভিতর থেকে। সুদৃঢ় কপালখানায় ভাঁজ ফেলল শেহজাদ। চোখ সরু করে দেখল আরশিকে। আড়ম্বরহীন ফিরতি প্রশ্নটাও সোজা সাপটা ছুড়ল তখন, কি করছিলে যে বলতে পারছো না? সত্যি বলছি, আমি চুমু খাইনি। মনে মনে কপাল চাপড়ালো আন। যারা অসহায় শ্বাস ফেলল। ঘুমের ভান ধরে আছে ওরা, তবু আলগোছে মাথা নাড়ল দুপাশে। ওদিকে চোখ খিচে বন্ধ আরশির। কল্পনার জটলা খিচুড়ি পাকালো ছোট্ট মাথায়। দেখবে না সে শেহজাদকে। যা বলে ফেলেছে তারপর আর তাকানোর কোনো মানে হয় না। চুরি করে চুমুখে ধরা পড়া লজ্জায় ফেপে উঠল ফর্সাগাল। তখনই কানে এলো শেহজাদের পুরুষ স্বর, কণ্ঠে দুষ্টুমি মেশানো এক একটা শব্দ। It's okay Arshi, after all আমার বউ লয়াল চোর। চুরি করে চুমু খাওয়ার আগেও ভদ্রতার খাতিরে আগে সরি তো বলে। সেকেন্ড পার হতে না হতেই চোখ খুলল আরশি। একরাশ বিস্ময় ভর করলো ওই কৃষ্ণ গহ্বরে। মাথায় আকাশ ভেঙে পড়ার মতো দশা হলো আদলের। বিমূঢ় স্বরে থেমে থেমে আওড়ালো, আপনি জেগেছিলেন? বউকে নকল করে শ্বাস ফেলল প্রফেসর। প্রহসনটুকু কায়দা করে আড়াল করলো ওই খাড়া খাড়া মুখ। মাথা দুলিয়ে ছোট করে বলল, পুরোটা সময়। আতকে উঠল আরশি। চাইল আর্ত চোখে, ঢোক গিলে শুধালো, যা যা বলেছি সবটা শুনেছেন? শেহজাদ হাসি আটকে রাখতে ওস্তাদ। সহজে না হাসার গুণই হয়তো নামটা জাম্বুবান রেখেছিল আরশি। সেই গুণটা কাজে লেগে গেল আজ। পাতলা ঠোঁট একে অপরকে পিষল হাসি আটকাতে। পরপর খুব স্বাভাবিকভাবে বলল, আমি তোমাকে খুব জ্বালাই, কশিন কালও জানতে পারবো না তুমি আমাকে চুমু খেয়েছ। সেসব পিবর স্বরের বিদ্রুপটুকু তীরের মতো বিঁধল আরশির বুকে। বিদ্রোহ শুরু করল বিবার। লাজবন্তী মাথা নোয়ালো, ভাষা হারিয়ে ফেলল গলবিল। রাইফেলের এলোপাতারি গুলির মতো কানে এলো, সরি টু সে, বাট সত্যি সবটা শুনে ফেলেছি। এবার কি হবে? এটা তো ওয়ান কাইন্ড অফ অপরাধ, রাইট? কারোর অগোচরে তার সাথে এসব করা। শেহজাদের প্রশ্নের উদ্বেগটুকুর মধ্যে মিশেছিল নিছক কৌতূহল, তবে তা ধরতে পারল না আরশি। রাগ হলো, গাল ফুলালো। তবে হুট করেই খেয়ালে এলো অন্য কথা। ক্ষীণ আশাটুকু বুকে বেঁধে মাথা তুলল, জিজ্ঞেস করল, আপনাকে আমি একটা কেন হাজারটা চুমু খেতে পারি, এটা আমার বউগত অধিকার। Is it? তাহলে আমিও তো অনেক কিছু করতে পারি তোমার সাথে, অধিকার খাটিয়ে করব। আরশি থতমত খেল, তোরজোর কমে এলো গলার, বিস্ময়ের ভারে চোখের পাতা ফেলল ঘন ঘন। কি বলতে চাইল আর কি হয়ে গেল? তাবৎ জড়বুদ্ধ শরীরটা ঝাঁকুনি দিল কয়েকবার। আসন্ন বিপদের আশঙ্কায় আগে ভাগে আত্মসমর্পণ জানালো বিদ্বেষী সত্তাটা। বৃদ্ধা আর তর্জনী আঙুল দিয়ে সিমটি কাটল গলায়, বিপন্ন স্বরে শুধালো, এবারের মতো ছেড়ে দিন, আর করব না। কোন আইসক্রিমের দিব্যি? আনফর্চুনেটলি ফর you, এখন আর মুড নেই ছেড়ে দেওয়ার। চুরি করে চুমু খেয়েছ যখন, মাসুল তো দিতেই হবে। উল্টে কিছু বলতে গিয়েও থামল মেয়েটা, বিনা প্রতিবাদে নামিয়ে ফেলল চোখ জোড়া। সত্যি তো দোষটা ওর, কি দরকার ছিল জেসে পড়ে এমন করার? তবু মন মানল না, অক্ষি কোটর জুড়ে ছলছল করে উঠল অভিমান। একটু চুমুই তো খেয়েছে ঘুমের মধ্যে, তাই বলে এভাবে কথা শোনাবে ওকে? এই আরশি কানে ধরল, দরকার পড়লে বিরিয়ানির এলাচি খেয়ে নেবে, তবু এই হাড়বজ্জাত জাম্বুবানকে চুমু খাবে না কখনো না। আরশি যখন এসব খেয়ালিপনা বানাতে ব্যস্ত, তখনই শেহজাদ ঘটিয়ে ফেলল অন্য ঘটনা। আচমকা উত্তাল ঢেউয়ের ন্যায় ধেয়ে এসে আঁকড়ে ধরল নরম তুলতুলে ঠোঁট, নিজ দখলে নিয়ে ভিজিয়ে দিল প্রেমের উষ্ণতায়। গোল গোল চোখগুলো দৃষ্টিশূন্য আরশির। এক শেহজাদ বাদে বাকি সব আফসা হলো মুহূর্তেই। শরীর ছেড়ে দিল ওই এক চুমুতে। ভাগ্যিস নিঃশ্বাস আটকে ঢলে পড়ার আগেই ক্ষান্ত হলো মানুষটা। তবে ঠোঁট সরাতেই অধর পুটে ভূমিকম্প উঠল আরশির। ফ্যালফ্যাল চোখ পলক ফেলতে ভুলে জিজ্ঞেস করল, এটা কি ছিল? শেহজাদের চোখ হাসছে, ফর্সা কান দুটো লাল হয়ে আছে কেমন, অথচ মুখটা গম্ভীর রেখে বলল, তোমার মাসুল। দপ করে জ্বলে উঠল আরশি, এইভাবে ফেসে গেল নিজের জালে। তেতে উঠে বলল, আরেকটু হলে চোখে তারা দেখতাম, এভাবে কেউ মাসুল তোলে? শেহজাদের ভেজা ঠোঁটের ভাঁজে সূক্ষ্ম হাসির রেখা, কামনার তরঙ্গে উদ্বেলিত সমুদ্রের ন্যায় নীলাভ চোখ জোড়া। দৈবার টান বসালো ডান হাতে ধরে রাখা কবজিতে। যতটুকু যা দূরত্ব ছিল তা মিটে গেল এক লহমায়।
ফ্যাসফ্যাসে স্বরে থেমে থেমে আওড়ালো, Next time I will make see you the real star Mrs Shehzad, but on our bed. আর নিতে পারল না আয়ান, বিষম খেয়ে কেসে উঠল সহসা, একেবারে যাকে বলে নাকে মুখে কাশি। তালুতে হাত রেখেও শেষের কথাগুলো হজম করতে পারল না ছেলেটা। এসব কি? এরা কারা? আওয়াজ কানে যেতে ছিটকে সরে এলো আরশি। উঠে বসল সোজা হয়ে, চিবুক নেমে গলায় ঠেকল, একাকার হলো কুণ্ঠায়। শেহজাদের চোখে মুখে বিরক্তি। বিগত স্পৃহায় উঠে বসে বলল, পানি খা। আয়ান থামল না, কাশতে কাশতে বলল, আর পানি? তুই তো আমাদের মতো দুজন মুরব্বীর সামনে থাকতেও বাচ্চা মেয়েটাকে গিলে ফেলছিলি, অ্যানাকোন্ডা কোথাকার। যারা আর পাশে বসে থাকতে পারল না, উঠে দাঁড়াতে আয়ান ফের হড়বড়ালো, হ্যাঁ বাটারফ্লাই, চলো চলে যাই, এসব অশ্লীল অ্যানাকোন্ডার বাসায় আমরা থাকবো না। শেহজাদ বসে থেকে পায়ের উপর পা তুলল, দু হাতে হাঁটু আঁকড়ে সোজা সাপটা দৃষ্টি ফেলল আয়ানের দিকে। জিভ দিয়ে গাল ঠেলে বলল, কিন্তু গতকাল তো তুই আমাকে আদা চাচা বলে ডেকেছিলি, if I am not wrong. Ayan চলে যেতে নিয়েও থামল, কিরমির করে বলল, হ্যাঁ তখন ডেকেছিলাম, কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ, তাই তোর নাম অ্যানাকোন্ডা। না না, শুধু অ্যানাকোন্ডা নয়, অশ্লীল অ্যানাকোন্ডা। সিনিয়র হিসেবে আমার মান সম্মান একেবারে সব অ্যামাজনে পাঠিয়ে দিলি। সি, তুই আমার সিনিয়র? আলবত। তবে রে। শেহজাদ সোফা থেকে উঠতেই ভোদর লাগাল আয়ান। শেহজাদও ছুটল পিছন পিছন। পুরো বসার ঘর এভাবে চক্কর কেটে আরশির পিছনে এসে দাঁড়ালো। অফিসার ঘন ঘন শ্বাস ফেলে বলল, ভাবি থামাও তোমার বরকে, নয়তো অ্যারেস্ট করে একেবারে জেলে ভরে রেখে দেব। শেহজাদও বড় বড় দম নিয়ে সামনে দাঁড়িয়ে, আয়ান আমি ধরলে কিন্তু মার খাবি, তুই মারলে আমি কি বসে থাকবো? আমারও পা আছে। কি করবি তুই? কি আর করব, ভোদর দেব। আমি তো আর তোর মতো দয়ামায়াহীন অ্যানাকোন্ডা নই। শুধু দুই সুঠাম পুরুষের মাঝে ফেসে স্যান্ডউইচ হওয়ার উপক্রম আরশির। অপ্রস্তুতে একবার শেহজাদকে দেখছে তো একবার আয়ানকে। যারা পেট চেপে ধরে নুয়ে পড়ল, হাসতে হাসতে চোখে মুছল বা হাতের পিঠ দিয়ে। সেদিকে আর চোখে তাকালো আয়ান। সত্য আদলে ভেসে উঠল একরাশ নরম মুগ্ধতা। এই যে ওর বাটারফ্লাই হাসছে, এতে ও হাজার তারা খেয়েও প্রস্তুত। তবে এত হাসি ঠাট্টার মাঝে একমাত্র নারাজ স্নোবল। সে কখন উঠেছে ও? বাটিতে প্যালেটস নেই, ঘাস নেই, পানি নেই, অথচ এদের হাসি থামে না। সে রাত থেকেই তো হাসছে, আর কত হাসবে এরা। ঠিক তখনই বেল বাজল সদর দরজায়। হয় ভেসে বেড়ানো খিলখিল শব্দ থেমে গেল একযোগে। কিছু একটা মনে পড়তেই প্রশস্ত হাসল আরশি। রোগা পাতলা মুখটা চকচক করে উঠল আনন্দে। ফুর্তি কণ্ঠে আওড়ালো, আঙ্কেল আন্টি এসেছে। যারা কাছেই দাঁড়ানো ছিল দরজার, ইতস্তত ভাবটা কাটিয়ে জিজ্ঞেস করলো, আমি খুলব দরজাটা? তিন জোড়া চোখের সম্মতি পেতেই মেয়েটা ছুটে গেল সদর দরজায়। মনটা বারবার বলল, কিছু একটা ঘটবে, ভালো কিছু।
বড়সড় দম নিয়ে দরজার হাতল ঘোরাতেই ঘরের ভিতর ব্যস্ত কদম বাড়ালেন মরিয়ম। কিন্তু বিধিবাম মখমলের শাড়িটায় পা আটকে গেল হুড়হুড়িয়ে, পেঁচিয়ে ভারসাম্য হারালো শরীরটা। আর তখনই তড়াক করে পৌর হাতটা চেপে ধরল যারা, সামলে নিল মরিয়ম বেগমকে। পিছন থেকে শোনা গেল মেহমেদ হাসানের সতস্ত্র কণ্ঠস্বর, মরিয়ম দেখে চলবে তো, এত তাড়াহুড়ো করলে হয় বলো তো, কোথায় লাগলো দেখি? আয়ান, শেহজাদ, আরশি তিনজনেই তটস্থ এগিয়ে এলো দরজার কাছে। উদ্বাস্তু আননে স্পষ্ট উদ্বেগ প্রত্যেকের। দুশ্চিন্তাটুকু গিলে কোনো মতে শুধালো শেহজাদ, মা লাগেনি তো কোথাও? কি করে লাগবে, একটা আদুরে হাত যে বহু আগে সামলে নিয়েছে সবটা। মরিয়ম চোখ তুলে চাইলেন পাশে দাঁড়িয়ে থাকা সে হাতের অধিকারিণীর দিকে। অমনি কিছু একটা হলো বুকের ভিতর, মুখটা কোনো কারণে ভীষণ চেলা লাগলো। ভীষণ মায়া জড়ানো কণ্ঠে অস্ফুট আওড়ালো, তুমি? আয়ান সবে হাঁ করেছিল আমার বউ বলার জন্য, তার আগেই শক্তপোক্ত একটা কুনির গুঁতো খেয়ে মুখটা বন্ধ হয়ে গেল ওর। তপ্ত চোখে কার কুনি দেখার জন্য চাইতে দৃষ্টি আটকালো শেহজাদে। মানুষটা নির্বিকার উত্তর দিল, আরশির ফ্রেন্ড মা, ওর নাম যারা, আমাদের ফ্যাকাল্টির স্টুডেন্ট। অ্যান মাথা দোলাতে গিয়েও থামল। আদা চেঁচাটা সব কিছু বলল, অথচ যারা যে ওর হবু বউ সেটা বলল না। জিজ্ঞেস করার জন্য ঝুঁকে এলো শেহজাদের কানের পাশে, আর আয়ানের হবু বউ, এটা কি তোর শ্বশুর এসে বলে দেবে? শেহজাদের কণ্ঠ ধীর স্বর্ণামী বলল, আমার শ্বশুর বাংলাদেশে, তোর কি মনে হয় উনি তোর হয়ে কথা বলতে এখানে আসবে? অধৈর্য হলো মানুষটা, 6 ফুট গতর অস্থির হয়ে বায়না জুড়ল, তাহলে বল না বেটা, বাটারফ্লাই আর আমার বিয়েতে আঙ্কেল আন্টির অ্যাপ্রুভাল ভীষণ ইম্পর্ট্যান্ট। এত ইম্পর্ট্যান্ট হলে তুই বল, সব জায়গায় আমাকে টানিস কেন? আয়ানের আলাভোলা মুখটা নিভে গেল দপ করে, ঠোঁট উল্টালো। এ পর্যায়ে জোরাজুরি থামিয়ে চাইল মরিয়ম বেগমের দিকে। সে এক নাগারে দেখে যাচ্ছেন যারাকে। বিশ্রামহীন যারার চোখ দুটো ওই ঘুরে ফিরে আটকে রইল মমতাময়ীর মুখে। মেহমেদ পিছন থেকে এসে স্ত্রীর পাশে দাঁড়িয়েছিলেন কেবল। হুট করে চোখ গেল যারার দিকে। মুহূর্তে খামচি মারল বাম পাশের অলিন্দটা, মনে মনে বিড়বিড় করল, অবিকল আমাদের ছোট্ট রুষা। কিন্তু দৈবাত মনে পড়ে গেল সেই ফোন কল, মনে পড়ে গেল রুষা তো নেই, সে তো কবে ছেড়ে চলে গেছে তাদের ছেড়ে। ফেব্রুয়ারির শীতটা জাঁকিয়ে বসল সকালে। রোদের মুখ দেখলেও ঠান্ডার প্রকোপে জুবুথুবু নিউ ইয়র্ক। হাসান ভিলার ডাইনিং টেবিল এখন ভরপুর। 7-7 জন মানুষের মিলন মেলায় মুখরিত চারপাশ। সকালের নাস্তা সার্ভ করলো বাড়ির কাজে সাহায্য করা মেয়েটা।
ঝড়ের তাণ্ডবে রাতে আসতে না পারলেও সকাল সকাল একেবারে কোমর বেঁধে চলে এসেছে সে। মরিয়ম বেগম আর মেয়েদের মুখোমুখি হয়ে বসল ছেলেরা। সবার মধ্যে এমি চুপচাপ, মুখ ভার তার বুঝিয়ে দিল নতুন মানুষ দেখে আহামরি খুশি হয়নি সে। তাতে অবশ্য খুব একটা পাত্তা দিল না কেউ। মরিয়ম বেগম যতটা ব্যতিব্যস্ত হয়েছিলেন তার অনেকটাই কমেছে শেহজাদকে সুস্থ দেখে। শুধু আটকে উঠছিলেন হাতে আর কাঁধে সেলাই লেগেছে শুনে। কিন্তু আয়ান সামলে নিল সবটা, সবাইকে খুলে বলল পুরো ঘটনা। দাড়ি কমা কিছু বাদ রাখেনি। যদিও ভেবেছিল ওর শেষের প্ল্যানটার কথা শুধু আঙ্কেল আন্টি হয়তো বকবেন, কিন্তু তেমন কিছুই হলো না। উল্টো মেহমেদ হাসান হেসে দিয়ে বললেন, দেখেছ মরিয়ম, একেই একেবারে যাকে বলে কিনা ইয়ং ব্লাড। কি বুদ্ধি খাটিয়ে প্রমাণটা জোগাড় করে ফেলল ওরা। এবার আর আদির জেল থেকে বের হওয়ার কোনো চান্স নেই। শ্বাস ফেলেন মরিয়ম, হাসি থামল মেহমেদেরও। চশমা খুলে ভেজা চোখটা মুছলেন দু আঙুল দিয়ে, আহত গলায় বললেন, আমারই ভুল, আমি মানুষ চিনতে পারিনি, নয়তো যারা আমার পরিবারের ক্ষতি করতে চেয়েছে তাদের সাথেই কিনা আত্মীয় পাতাতে গিয়েছিলাম আমি। ভাগ্যিস তোদের কারোর তেমন কোনো ক্ষতি হয়নি, নয়তো আমরা বুড়ো বুড়ি। মরিয়ম বেগম স্বামীর হাতে হাত রাখলেন, ভরসা দিলেন নীরবে। কথা থামিয়ে সেদিকে সে মলিন হাসল পৌর আনন। পরপরই তাকালেন জারার দিকে। পরিবারের কথা জিজ্ঞেস করতে অপ্রস্তুত হলো কিশোরী। শুধু আর চোখে একবার আয়ানের দিকে তাকাতেই সে মানুষটা বলে উঠল, আমি ওর পরিবার আঙ্কেল, আর যারা আমার, and with all your blessing we will be engaged soon. ভারী পুরুষালী স্বরে কিছুক্ষণের জন্য পিনপতন নীরবতা নামল বসার ঘরে। তবে সে নীরবতা মুগ্ধতার সবার মুখে ভিড় করলো এক ফালি ভালো লাগা, শুধু যারার মাথা নোয়ানো। তখনই হেসে উঠলেন মরিয়ম, বললেন, আর আমরা বুঝি তোদের কেউ নই। একটু থেমে যার দিকে তাকিয়ে আওড়ালেন, আজ থেকে আমার 4টা ছেলে মেয়ে, আমার 5টা ছেলে মেয়ে, আমরাই তোমাদের পরিবার, মনে থাকবে। যারা নীল অক্ষিকোটর চিকচিক করে উঠল খুশিতে, গাল ভিজিয়ে মাথা দোয়ালো মেয়েটা। মরিয়ম মেয়ের মাথায় হাত বুলিয়ে চুলে চুমু খেলেন। আরশিও তখন ওপাশ হতে মাথাটা বাড়িয়ে দিলেন। আবদার সুরে বলল, শুধু যারাকে আদর করবে, আমাকে আদর করবে না আন্টি? মরিয়ম ঘুরে বসলেন, মুখটা কঠোর করে বললেন, না। সবাই স্তব্ধ। একযোগে চাইল আরশি আর মরিয়মের দিকে। শেহজাদ কিছু বলে ওঠার আগেই পৌরা আওড়ালেন, আগে মা ডাকবি, তারপর আদর করব। সেই কবে থেকে ছেলের বউ বানালাম, আর এখনও কেমন আন্টি আন্টি করে ডাকিস, এসব শুনতে ভালো লাগে বল। এতক্ষণে একটা ভারী পাথর নেমে গেল সবার বুক থেকে। স্মিত হাসল আরশি, বেশ, আর আন্টি আন্টি ডাকবো না। তাহলে কি বলে ডাকবি শুনি? আরশি লাজুক চোখ তুলে একবার সে দেখল সামনে বসে থাকা তার একান্ত পুরুষটিকে।
সৌষ্ঠব আদলে কি প্রখর দৃঢ়তা, একচোট দুশ্চিন্তায় কপালে যে এখনও ভাঁজ পড়ে আছে সেটা হয়তো খেয়ালই করেনি প্রফেসর। তারপরেই সে চোখ জোড়া নামল আরশির। আদুরে স্বরে বলল, মা। মেহমেদ বেশ গদগদ কণ্ঠে বলে উঠলেন, মা জননী, তাহলে এই বুড়ো ছেলেটাকেও কিন্তু এখন থেকে বাবা বলে ডাকতে হবে। নইলে কিন্তু এটা পার্শিয়ালিটি হয়ে যাবে, বলে দিলাম। আবারও এক দফা হাসির রোল পড়ল বসার ঘরে। শুধু হাসল না এমি, খাবার টেবিল ছেড়ে উঠে দাঁড়িয়ে সোজা হাঁটা দিল নিজের রুমের দিকে। মরিয়ম বেগম হাসি থামালেন, পিছু ডাকলেন মেয়েটার, কিরে খাওয়াই তো শেষ করলি না তুই, উঠে গেলি কেন? বড্ড তাচ্ছিল্যের জবাব এলো সঙ্গে সঙ্গে, তোমরা খাচ্ছ খাও না, আমার খিদে নেই। এমিকে আর ঘাটল না কেউ, শুধু এক পরত নিস্তব্ধতা ভেঙে শেহজাদ বলে উঠল, আরশির সেমিস্টার ফাইনালের আর মাত্র কয়েকদিন বাকি, and I am damn sure ও পড়াশোনা কিছু করছে না, নয়তো বইগুলো এখনও ছুঁয়ে দেখেনি। আরশি সরু সরু চোখে চেল বরের দিকে, মুখ ভেঙে বিড়বিড় করে বলল, বলেছে ওনাকে আমি বই ছুঁইনি। শেহজাদ গুরুত্ব দিল না সেসব, নিজের মতো করে বলে গেল, তাই আমি ঠিক করেছি এক্সামের এ কয়দিন ওকে নিয়ে আমাদের পুরনো অ্যাপার্টমেন্টে গিয়ে থাকব। এখানে থাকলে সারাদিনও বইয়ের কাছে ঘেসবে না, হয় তোমার সাথে গল্প করবে, নয়তো বাবার সাথে দাবা খেলবে, কিন্তু ওখানে থাকলে বকা খেয়ে অন্তত পড়তে তো বসবে। আয়ন পাশেই বসা ছিল, কানের কাছে এসে চিবিয়ে চিবিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, ওসবই বোঝাও সবাইকে, কদ্দূর যে তুমি ওকে পড়াবে আমার জানা আছে। মেয়েটাকে একা বাসায় নিয়ে আবার অ্যানাকোন্ডার মতো হামলে পড়ার মতলব, তাই না রে? শেহজাদ তপ্ত চোখে ঘাড় ঘোরাতেই বাদা সাধলেন মরিয়ম, না না, আমার মেয়ে আমার কাছে থেকেও পড়তে বসবে, কোথাও নিয়ে যেতে দেব না আমি ওকে। কিরে আরশি, পড়বি না এখন থেকে? মেহমুদা সায় দিলেন স্ত্রীর কথায়। আরশি জোরে জোরে মাথা দুলিয়ে বোঝালো আলবাত পড়বে সে। অগত্যা হার মানল শেহজাদ, মাথা নুয়ে শ্বাস ঝাড়ল। ভেবেছিল এই প্রথমবার ওদের ম্যারেজ অ্যানিভার্সারিটা একটু স্পেশালভাবে সেলিব্রেট করবে, কিন্তু মেয়ে তো যেতেই রাজি হলো না ওর সাথে। নেহাত সবার মাঝে, তাই কিছু বলতে পারল না মানুষটা। তৃষ্ণার্ত চোখ জোড়া একবার চাইল আরশির দিকে। ম্যাডাম ভীষণ ব্যস্ত, সবার সাথে গল্প করছে, অথচ ওর দিকেই তাকানোর সময় নেই। এই মেয়ে কি কোনোদিন বুঝবে না ওকে? পরপরই কিছু একটা ভাবল শেহজাদ। খাওয়া শেষ করে উঠে দাঁড়ালো। আরশিকে পাশ কাটিয়ে চলে যাওয়ার সময় পা জোড়া থামল। আচমকা কানের পাশে নুয়ে এলো লম্বা চওড়া গতর। পাতলা উষ্টুপুট সরে গেল এক পাশে। কণ্ঠ খাদে নামালো। বাঁকা হেসে বলল, ওয়েল মিসেস শেহজাদ, আইডিয়ালি আমি তোমারই হাজব্যান্ড। আমাকে যত বেশি ইগনোর করবে রাতগুলো তত বেশি লম্বা হবে তোমার জন্য। Now choice is yours.